হ্যালো বন্ধুরা, আমাদের টেক টেন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি ভালোই আছেন। আজ আমরা কথা বলবো একটা অত্যাধুনিক এবং ভয়ানক মারণাস্ত্র নিয়ে, যেটা এখন বিশ্বের সামরিক শক্তির কেন্দ্রবিন্দুতে রয়েছে। হ্যাঁ, আমরা কথা বলতে চলছি হাইপারসনিক মিসাইল সিস্টেম নিয়ে। এটা কি, কে বানিয়েছে, এটা কীভাবে কাজ করে, কতটা ধ্বংসাত্মক, আর বর্তমানে ইরান ইসরায়েল সংঘাতে এটা কেন এত গুরুত্বপূর্ণ, এই মিসাইলের ভবিষ্যৎ কি হতে পারে, সবকিছু আজ আমরা সহজ ভাষায় বোঝানোর চেষ্টা করব। তাই পুরো ভিডিওটা দেখতে থাকুন। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। হাইপারসনিক মিসাইল কি? হাইপারসনিক মিসাইল হলো এমন এক ধরনের ক্ষেপণাস্ত্র যেটা শব্দের গতির চেয়ে অনেক বেশি দ্রুত চলে। শব্দের গতি হলো ম্যাক ওয়ান, মানে প্রতি সেকেন্ডে বারোশো পঁয়ত্রিশ কিলোমিটার বা সাতশো সাতষট্টি মাইল প্রতি ঘন্টা। হাইপারসনিক মিসাইল চলে ম্যাক ফাইভ বা তার বেশি গতিতে, মানে শব্দের চেয়ে পাঁচ গুণ বা তার বেশি দ্রুত। এর মানে এই মিসাইল ঘন্টায় ছয় হাজার থেকে বারো হাজার কিলোমিটার গতিতে ছুটতে পারে। এই মিসাইলের বিশেষত্ব হল এর গতি, নির্ভুলতা আর শত্রুপক্ষের ট্র্যাক করতে না পারার সুবিধা। এগুলো এত দ্রুত চলে যে সাধারণ এয়ার ডিফেন্স সিস্টেম যেমন ইসরায়েলের আয়রন ডোম এগুলো ধ্বংস করতে বা ধরতে হিমশিম খায়। এছাড়া এই মিসাইল নিজের পথ বদলাতে পারে, যাকে বলা হয় ম্যানুভারেবল ফ্লাইট পথ। এর ফলে শত্রুর রাডার বা প্রতিরক্ষা ব্যবস্থা এগুলো ধরতে পারে না। হাইপারসনিক মিসাইল কে আবিষ্কার করেছে? হাইপারসনিক মিসাইলের আবিষ্কারক কোনো একজন একক ব্যক্তি নয়, বরং এটা বিভিন্ন দেশের সামরিক গবেষণার ফল। তবে এই প্রযুক্তির পেছনে রাশিয়া, চীন আর যুক্তরাষ্ট্রের বড় ভূমিকা রয়েছে। সাল দুই হাজারের দশক থেকে এই তিন দেশেই হাইপারসনিক প্রযুক্তির উপর কাজ শুরু করে। রাশিয়া দুই হাজার আঠারো সালে তাদের কিনজল মিসাইল প্রকাশ করে, যেটা হাইপারসনিক বলে দাবি করা হয়। এছাড়া তাদের জিরকন নামে আরেকটি মিসাইল রয়েছে, যেটা নৌবাহিনী থেকে ছোড়া যায়। চীনের জিএফ সেভেন্টি মিসাইল হাইপারসনিক বলে বিবেচিত হয়, যেটা দুই হাজার উনিশ সালে প্রথম প্রকাশ পায়। যুক্তরাষ্ট্র যুক্তরাষ্ট্র তাদের X fifty one web rider প্রকল্পের মাধ্যমে হাইপারসনিক প্রযুক্তি নিয়ে কাজ করছে, তবে তারা এখনও পুরোপুরি অপারেশনাল মিসাইল তৈরি করেনি। ইরানের ক্ষেত্রে তারা দুই হাজার বাইশ সালে ফাত্তা নামে একটি হাইপারসনিক মিসাইল তৈরির দাবি করে, যেটা ম্যাক থার্টিন থেকে ফিফটিন গতিতে চলতে পারে। তবে এই দাবির সত্যতা নিয়ে সন্দেহ আছে। হাইপারসনিক মিসাইল কীভাবে কাজ করে? হাইপারসনিক মিসাইল দুই ধরনের প্রযুক্তি ব্যবহার করে। এক, হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল। এগুলো প্রথমে রকেট দিয়ে ওড়ে, তারপর ম্যানুভারেবল রিএন্ট্রি ভেহিকেল দিয়ে টার্গেটের দিকে যায়। দুই, হাইপারসনিক ক্রুজ মিসাইল। এগুলো স্ক্রামজেট ইঞ্জিন ব্যবহার করে, যা অতি উচ্চ গতিতে বাতাস থেকে অক্সিজেন নিয়ে জ্বালানি পোড়ায়। এই মিসাইলের কাজের ধাপগুলো হলো লঞ্চ, মিসাইলটি রকেট বা বিমান থেকে ছোড়া হয়। গতিবৃদ্ধি, রকেট বুস্টার, এটাকে ম্যাক ফাইভ থেকে ম্যাক ফাইভ বা তার বেশি গতিতে নেওয়া যায়। ম্যানুভারিং, এটা নিজের পথ বদলাতে পারে, যেন শত্রুর রাডার এড়িয়ে যায়। টার্গেট হিট, এর নির্ভুলতা এত বেশি কয়েক মিটারের মধ্যে টার্গেট ধ্বংস করতে পারে। এই মিসাইলের গতি এত বেশি যে মাত্র কয়েক মিনিটে হাজার কিলোমিটার পথ পাড়ি দিতে পারে। উদাহরণস্বরূপ, ইরানের ফাত্তা মিসাইল তেল আবিবে পৌঁছাতে চারশো সেকেন্ড বা ছয় থেকে সাত মিনিট সময় নেয়। হাইপারসনিক মিসাইল কতটা ভয়ানক? হাইপারসনিক মিসাইল ভয়ানক কারণ এর গতি, ধ্বংস ক্ষমতা আর প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করার ক্ষমতা। গতি এত দ্রুত চলে যে শত্রুর প্রতিরক্ষা ব্যবস্থা প্রতিক্রিয়া দেখানোর সময়ই পায় না। ধ্বংস ক্ষমতা, এগুলো পারমাণবিক বা প্রচলিত বিস্ফোরক বহন করতে পারে। একটি হাইপারসনিক মিসাইল একটি বিমানবাহী রণতরী, সামরিক ঘাঁটি বা শহরের গুরুত্বপূর্ণ স্থাপনা ধ্বংস করতে পারে। প্রতিরক্ষা ভেদ, ইসরায়েলের আয়রন ডোম বা আমেরিকার প্যাট্রিয়ট সিস্টেম এগুলোকে ধরতে অক্ষম, কারণ এগুলো নিম্ন উচ্চতায় উড়ে এবং পথ বদলাতে পারে। একটি হাইপারসনিক মিসাইল যদি শহরে আঘাত করে তবে হাজার হাজার মানুষের প্রাণহানি হতে পারে আর অর্থনৈতিক ক্ষতি হতে পারে কোটি কোটি ডলার। ইরান ইসরায়েল যুদ্ধে হাইপারসনিক মিসাইলের ব্যবহার। ইরান ইসরায়েল সংঘাতে হাইপারসনিক মিসাইল ব্যবহারের কথা বেশ আলোচিত। দুই হাজার পঁচিশ সালের যুদ্ধের মোড় ঘুরিয়ে দিতে পারে এই মিসাইল সিস্টেম। চলমান যুদ্ধের ইরানের সবচেয়ে কার্যকর অস্ত্রের মধ্যে এটি সবচেয়ে এগিয়ে থাকবে, কারণ ইসরায়েলের ডিফেন্স সিস্টেমকে বিট করার মতন সক্ষমতা রয়েছে এই হাইপারসনিক মিসাইল সিস্টেমের। ইরান এই মিসাইল ব্যবহার করছে কারণ শক্তি প্রদর্শন। ইরান দেখাতে চায় তারা ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করতে পারছে। প্রতিশোধ, ইসরায়েলের হামলার জবাবে ইরান তাদের সামরিক সক্ষমতা দেখাচ্ছে। আঞ্চলিক প্রভাব, মধ্যপ্রাচ্যে নিজেদের শক্তিশালী হিসেবে প্রতিষ্ঠিত করতে ইসরায়েলের পক্ষ থেকে এখনও হাইপারসনিক মিসাইল ব্যবহারের প্রমাণ নেই, তবে তাদের আয়রন ডোম এই ধরনের হামলা ঠেকাতে চেষ্টা করে। ইরান ও ইসরায়েলের কাছে কতটি হাইপারসনিক মিসাইল আছে? ইরান দাবি করে তাদের বিশ হাজারটির বেশি হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল রয়েছে, তবে এই সংখ্যা সঠিক কিনা তা নিয়ে প্রশ্ন আছে। তবে তাদের ফাত্তাহ মিসাইল চোদ্দশো কিলোমিটার রেঞ্জ, ম্যাক থার্টিন থেকে ম্যাক ফিফটিন গতির বলে দাবি করা হয়। ইসরায়েল ইসরায়েলের হাইপারসনিক মিসাইল সিস্টেম থাকার কোনো স্পষ্ট প্রমাণ নেই, তবে তাদের কাছে উন্নত ব্যালিস্টিক মিসাইল যেমন জারিকো থ্রি আছে, যেগুলো প্রায় হাইপারসনিক গতির কাছাকাছি। ইসরায়েল বেশি জোর দেয় তাদের প্রতিরক্ষা ব্যবস্থায়, যেমন আয়রন ডোমের উন্নয়নে। হাইপারসনিক মিসাইলের ভবিষ্যৎ প্রভাব। হাইপারসনিক মিসাইল বিশ্বের সামরিক ভারসাম্য বদলে দিতে পারে, যুদ্ধের ধরন বদলে দিতে পারে। এই মিসাইলের কারণে প্রচলিত প্রতিরক্ষা ব্যবস্থা অকার্যকর হয়ে পড়তে পারে। অস্ত্র প্রতিযোগিতা, রাশিয়া, চীন, যুক্তরাষ্ট্র আর এখন ইরান এই প্রযুক্তিতে এগিয়ে যাচ্ছে। এতে নতুন অস্ত্র প্রতিযোগিতা শুরু হতে পারে। মধ্যপ্রাচ্যে উত্তেজনা, ইরান ইসরায়েল সংঘাতে এই মিসাইল ব্যবহার হলে আঞ্চলিক যুদ্ধ আরও ভয়াবহ হয়ে উঠতে পারে। বিশ্লেষকরা বলছেন, এই যুদ্ধ মধ্যপ্রাচ্যের ইতিহাসে সবচেয়ে ভয়ানক সংঘর্ষ হতে পারে। বন্ধুরা, হাইপারসনিক মিসাইল শুধু একটি অস্ত্র নয়, এটা বিশ্ব রাজনীতি আর সামরিক কৌশলে একটি বড় পরিবর্তন। এই শক্তি যেমন মুগ্ধ করে, তেমনি ভয়ও জাগায়। আমাদের আশা, এই প্রযুক্তি শান্তির জন্য ব্যবহার হবে, ধ্বংসের জন্য নয়। আপনি কি মনে করেন? কমেন্ট বক্সে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের কোনো ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন।